আসসালামু আলাইকুম। অনেকে এই জামাটা সেলাই করতে পারে কিন্তু বুঝতে পারে না কতটুকু বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে। আজকে কাপড়ের হিসেব সহকারে 4 থেকে 5 বছর বাচ্চার জন্য এই জামাটা আমি কাটিং করে দেখাবো। এইখানে আমি 4 থেকে 5 বছর বাচ্চার জন্য 2 হাত পানার 2 গজ কাপড় নিয়েছি। আর এই 2 গজ কাপড়ে অনেক ঘের দিয়ে গটি হাতা সহকারে এই জামাটা ফুল কমপ্লিট করতে পারবো। তো ভিডিওটা দেখেন আমি কিভাবে কোথা থেকে কিভাবে কাটিং করি। প্রথমে আমি হাফ বডিটা কাটিং করব। হাফ বডির জন্য এখানে আমি ডাবল বাস করে এই কাপড়টা নিয়েছি। তো যে কোনো একটি কর্নার থেকে এভাবে কাপড়টা ডাবল বাস করে তারপর আর একটি বাস দিয়ে 4 বাস করে নেবেন। আর হাফ বডির লং নিচ্ছি 10.5 ইঞ্চি। তো এই যে দেখেন 10.5 ইঞ্চিতে আমি মার্ক করে নিয়েছি। তারপর মার্ক অনুযায়ী আমি কাটিংটা করে নেব। তো এটা আমি একেবারে আলাদা করে ফেলবো, তার জন্য আমি এভাবে কাটিংটা করে আলাদা করে নিচ্ছি। কাটিংটা করা শেষ। এখন আমি হাফ বডির মেজারমেন্টটা করে নেব। তার জন্য এখানে আমি আলাদা আলাদা করে কাপড়টা বিছিয়ে নিয়েছি। এখানে এখন আমি পিছনে পাটটা এভাবে বিছিয়ে নেব। পিছনে পাটে জিপার দিব, তার জন্য 1 ইঞ্চি আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। তো উপরে আমি সামনের পাটটা এভাবে দিয়ে দিচ্ছি। তো আমার সাইডে কিন্তু বন্ধ সাইড, বন্ধ সাইড থেকে কিন্তু গলার চড়া নিতে হয়, গলার মেজারমেন্টটা নিতে হয়। তো গলার চড়া নিচ্ছি 1.5 ইঞ্চি, 2 সুতা 1 সুতা নিচ্ছি। আর এইখানে লং নিচ্ছি 4 ইঞ্চি। আর এইখানে আবারও 1.5 ইঞ্চি নিয়ে এইভাবে মার্কটা করে নিচ্ছি। আমি গোল গলার শেপটা দিয়ে দিচ্ছি। আর এইখানে আমি দেখেন ফুটের যে শোল্ডারের যে মাপটা ওটা 3 ইঞ্চি নিচ্ছি। আর এইখানে আমি 5 ইঞ্চি নিয়ে স্কোয়ার শেপ করে নিলাম। তারপরে এইভাবে আরমোলের শেপটা করে নিচ্ছি। তো বডি আমি এখানে 7 ইঞ্চি নেব, 14 ইঞ্চি বডি থাকবে, 1 ইঞ্চি বাড়তি নেব সেলাই করার জন্য। তো নিচের দিকে এভাবে নিয়ে যাচ্ছি আর উপরে 1 ইঞ্চি এভাবে উপর দিকে আর কি উঠিয়ে দেব। সব সময় আমি ফ্রকের বেবি ড্রেস আর বড়দের ড্রেসে ফ্রক যদি হয়ে থাকে, রাউন্ড ফ্রক, যে কোনো ফ্রকে এরকমভাবে আর কি উঠিয়ে দেয়, তাহলে ভালো লাগে দেখতে, আর নিচের দিকে কোনাটা ঝুলে যায় না। এখন আমি দেখেন সামনের গলাটা কাটিং করে নিচ্ছি। তারপরে পিছনের পাটে যে ছোট করে গলাটা কাটিং করব, তার জন্য আমি এখানে 3 ইঞ্চি গলাটা মার্ক করে নিয়ে কাটিংটা করে নিলাম। তো এখন আমি দেখেন মোহরাটাও কাটিং করে নেব। তার আগে আমি এই যে নিচের দিক থেকে এইভাবে কাটিংটা করে নিচ্ছি। তো এইভাবে কাটিংটা করে আপনারা আর কি হাফ বডির কাজটা আর কি সম্পূর্ণ করে নেবেন। এই ফ্রকটা বানাতে দুটি লেয়ার কুচি পড়বে। তো দুটি লেয়ারের কুচি, প্রথম কুচিটা থাকবে একটু কম ঘেরের, দ্বিতীয় কুচির লেয়ারটা থাকবে একটু বেশি ঘেরের। তো প্রথম কুচির লেয়ারটা বের করতে হলে এইভাবে কাপড়টাকে ভাঁজ করে নেবেন, সাইডে একটু কাপড়টা রেখে দিবেন, পুরোপুরি পানা কাপড়টা লাগবে না। তো কাপড়ের লংটা থাকবে আর কি 10 ইঞ্চি। তো 10 ইঞ্চি এখানে আমি ডাবল ভাঁজ করে আরও একটি ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নেব, কারণ একটি লেয়ারে দুইটি পার্ট করে থাকবে তার জন্য। দেখেন এই যে দেখেন আমি চড়াটা নিয়েছি 2.5 ইঞ্চি নিয়েছি, আর লং নিচ্ছি 10.5 ইঞ্চির মতো। সেলাই করে আর কি 10 ইঞ্চি টিকবে। এই যে দেখেন এটা চড়াতে আছে কিন্তু 28 ইঞ্চি। তো ডাবল বাস করে দুইটা নিয়ে নিয়েছি। এখন আমি লাস্টের যে লেয়ারের কুচি লেয়ারটা থাকবে ওইটার জন্য কাপড়টা কেটে নেব। তো তার জন্য আবারও এইখানে আমি 10.5 ইঞ্চি লং নিয়ে এলাম। আর চড়াতে আমি এখানে অনেক ঘের দিব, তার জন্য এখানে ফুল কাপড়টা এভাবে আর কি বাস করে 10.5 ইঞ্চিতে মার্ক করে আর কি কাটিংটা করে নেব।
এইভাবে এই লেয়ারের কাপড়টা নেওয়ার পরও কিন্তু সাইডে আরও একটু কাপড় দিয়ে জোড়া দেওয়া লাগবে, তাহলে বেশি গের হবে। এই তো দেখেন আমি এই যে এই কাপড়টা দিয়ে আর কি জোড়া দিয়ে দেবো। তো এটাও কিন্তু 4 বাজে আছে। জোড়ার কাপড়টা কাটিং করার পর আরও একটু কাপড় আছে, ওই কাপড়টা দিয়ে হাতা এবং কোমরের বেল্টটা কাটিং করে নেব। তো এইখানে আমি গুটি হাতা কাটিং করব, তার জন্য ডাবল বাস করে নিয়েছি। আর গুটি হাতা কোমরের বেল্ট অনেকেই কাটিং করতে পারে, তার জন্য আমি একেবারে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি না। যেসব আপুরা এই জামাটার সেলাই ভিডিও দেখতে চান তারা আমাকে কমেন্ট করবেন। আপনাদের যদি কমেন্ট আমি ভালো পাই তাহলে আমি এটা সেলাই ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা এখনও আমার পেজ ফলো দেন নাই প্লিজ ফলো দিয়ে রাখবেন। আমি এই পেজে নিয়মিত কাটিং এবং সেলাই ফুল ভিডিও আপলোড দিয়ে থাকি। আমার এই পেজ ফলো দিয়ে রাখলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু পৌঁছে যাবে আপনাদের কাছে।